আজকে পাইলস বিষয়ে একটি বাস্তব অভিজ্ঞতার কথা বলবো এবং যার বিষয়ে বলবো তিনি আমাদের দেশের অনেক উচ্চ পদে আসীন ছিলেন এক সময়, বর্তমানে উনি অবসর জীবনে আছেন এবং বিদেশে অবস্থান করছেন। নামটি বললাম না। তিনি একটি ভালো পদে, বড় পদে চাকরি করতেন এবং তার সমস্ত ফ্যামিলি মেম্বাররাই আমার রুগী ছিল। সেই সময় তার সঙ্গে আমার সখ্যতা ছিল এবং নিজের অসুখ কথাটাই কখনো বলতেন না। কি বলতেন তিনি আমাকে মাঝে মধ্যে এসে বলতেন যে আমার মাঝে পায়খানা করতে পড়ে রক্ত পড়ে, আমার একটা আমাশার সমস্যা আছে, ঠিক এই কথাই বলতেন। আমি শুনে হাসতাম, আমাশা সমস্যা, আপনার বয়স্ক মানুষ, তখন তার 60 বছর ঊর্ধ্ব বেশি বয়স, এই বয়সে আপনি আমাশা বলছেন, একটু সিরিয়াস নেন। বলছেন না, কোনো সমস্যা হচ্ছে না তো। আমিও তাকে কোনোদিন প্রেশার দিইনি যে আমি তাকে একটু পরীক্ষা করি, একটু দেখি, একটু সঠিক উপদেশটা দিই। এই সুযোগ তিনিও আমাকে দেননি, আমিও আগ্রহ করে জিজ্ঞেস করি নাই, কারণ তিনি কনফিডেন্ট ছিলেন এই ব্যাপারে যে আমার একটা রক্ত আমাশা। 7 থেকে 8 মাস পরে একদিন হঠাৎ করে, আমি তখন মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, হঠাৎ করে খবর পেলাম উনি ক্যাবিনে ভর্তি এবং মারাত্মক একটা অসুখে আক্রান্ত। আমি দৌড়ে গেলাম ক্যাবিনে, তার সামনে বসলাম, দেখলাম ভদ্রলোক অত্যন্ত কাঁদো কাঁদো স্বরে বলছেন, অত্যন্ত বিষণ্ণ বদন, মলিন চেহারা, এবং যে বর্ণনা করলেন তা আমার কাছে সাংঘাতিক ভয়াবহ মনে হলো। তিনি অকপটে স্বীকার করলেন আমার প্রচণ্ড ব্যথা হয়েছিল। তার বাসা ছিল মগবাজারে, আমি ধানমন্ডি থাকতাম, আমার এখানে আসার সুযোগ পায়নি বা আসেননি। ওখানে একজন তার পরিচিত চিকিৎসকের কাছে গিয়েছেন, তারা সঠিক বায়োপসি করেছে এবং বায়োপসিতে আসছে ক্যান্সার। এতে তার মাথা খারাপ। আমার কাছে উপদেশ ছিলেন কি করব। ভাবলাম মলদ্বারে ক্যান্সার, আপনাকে দেখতে হবে এর স্টেজিংটা কি, সিটি স্ক্যান এবং এমআরআই পরীক্ষা করতে হবে, দেখতে হবে এর ইনভলভমেন্ট কতটুকু। যদি আর্লি স্টেজ হয়ে থাকে তাহলে আপনার জন্য সুখবর, আর যদি অ্যাডভান্স হয়ে থাকে তাও সুখবর, কিন্তু সেখানে চিকিৎসাটা নিতে হবে এক লম্বা সময় ধরে। এবং আমি বললাম যে আমাদের দেশেও চিকিৎসা পদ্ধতি আছে, আমাদের দেশেও চিকিৎসা নিতে পারেন, বাইরেও যেতে পারেন। তিনি বললেন আমি বাইরে যেতে চাই, যত টাকা লাগে, টাকা আমার জন্য কোনো সমস্যা না। উনি দেশে থাকেননি, সিঙ্গাপুরে গিয়েছেন, চিকিৎসা নিয়েছেন। সেখানে চিকিৎসকরা তাকেও দুটি কথা বলেছিল, যেটা আমিও তাকে বলেছিলাম যে এটা হলো সার্জারি, সার্জারি করে মলদ্বার এবং রেকটামের কিছু অংশ ফেলে দিতে হয় এবং পেটের বাম পাশে আমরা কোলোস্টমি করি, পার্মানেন্ট কোলোস্টমি, সারা জীবন ব্যাগ বয়ে বেড়াতে হবে। এটা এমব্রাসিং সিচুয়েশান, তিনি তাতে রাজি হননি। তারপরে সেকেন্ড অপশন হলো আপনি রেডিওথেরাপি কেমোথেরাপি নিলে আপনার এই টিউমার যদি কেমো সেন্সিটিভ বা রেডিও সেন্সিটিভ হয় আপনি সম্পূর্ণ ভালো হয়ে যাবেন। উনি আর এদেশে থাকেন নাই, অতি দ্রুত সময়ে উনি সিঙ্গাপুর গিয়েছেন এবং তাকে ওখানে যাওয়ার পর তারা ওই একই অ্যাডভাইস দিয়েছে, আমার যে অ্যাডভাইস ছিল সেই দুটো অ্যাডভাইস তাকে দিয়েছে, অপশান দিয়েছেন তাকে আপনি কোনটা গ্রহণ করবেন। উনি দ্বিতীয় অপশান গ্রহণ করেছেন, রেডিওথেরাপি নিয়েছেন, কেমোথেরাপি নিয়েছেন এবং টিউমারটি কেমোসেন্সিটিভ রেডিও সেন্সিটিভ ছিল বিধায় সম্পূর্ণরূপে টিউমার নির্মূল হয়েছে। আজকে প্রায় 15 বছর উনি সেই ক্যান্সার মুক্ত এবং উনি বর্তমানে দেশে নাই, দেশের বাইরে আছেন। তার দুটি মেয়ে, মেয়েদের কাছে থাকেন, দেশে আর থাকেন না এবং এখনও পর্যন্ত তিনি সম্পূর্ণরূপে রোগমুক্ত আছেন। আমার এখানে আজকে আপনাদের সকলের জন্য অ্যাডভাইস হলো, ওনার মতো এই ভুলটি কখনো করবেন না। ওনার ভাগ্য ভালো যে উনি যখন শুরুতেই রোগটি ধরা পড়েছে, রক্ত হওয়ার সাথে সাথে, রক্ত পড়ার সাথে সাথে তার যখন ব্যথা শুরু হয়েছে, তখন সার্জনের কাছে যাওয়ার কারণে বায়োপসিটা হয়েছে এবং রোগটি সিটি স্ক্যান এমআরআই করে দেখা গেছে যে রোগটির ইনভলভমেন্ট শুধুমাত্র ওই রেকটাল মিউকাস সাবমিউকাস কোট মধ্যে, কোনো লিম্ফ নোডে, কোনো পেলভিক অর্গানের মধ্যে যায়নি। এটাকে আমরা সাধারণত বলে থাকি আর্লি স্টেজ ক্যান্সার। এবং আর্লি স্টেজ ক্যান্সার চিকিৎসাটা যদি সঠিক সময়ে রেডিওথেরাপি কেমোথেরাপি দেওয়া যায়, সম্পূর্ণরূপে নির্মূল হবেন। Advance stage lymph node pelvic organ involve হয়েছে, সেখানে আপনি রেডিওথেরাপি কেমোথেরাপি দিয়ে আপনার নির্মূল হওয়ার চান্স খুবই কম। তাই অনুরোধ করব, এই ধরনের আত্ম উপলব্ধি নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে কখনো ঘুরে বেড়াবেন না, নিজের চিকিৎসা নিয়ে দিবেন না। রেডিওথেরাপি কেমোথেরাপি দিলে আপনার ক্যান্সার নির্মূল হয়, কিন্তু কোন স্টেজে? এই উচ্চশিক্ষিত ভদ্রলোক উনি যথাসময় চিকিৎসা নিয়েছেন এবং রেডিওথেরাপি কেমোথেরাপির দ্বারা সম্পূর্ণ নির্মূল হয়েছেন। কারণ কেন নির্মূল হয়েছে? কারণ এটি অ্যাডভান্স হয়নি, ওখানেই ছিল। 1 বা 2 সেন্টিমিটার টিউমার সাইজ ছিল, মিউকাস কোট বা সাবমিউকাস কোটে ছিল, মাস্কুলার কোটেও যায়নি, পেরিনিয়াল লেয়ারেও যায় নাই, সেরাস কোটেও যায় নাই, লিম্ফ নোডও যায় নাই। সেজন্য তার ক্যান্সারটি নির্মূল করা সহজ হয়েছে এবং রেডিওথেরাপি কেমোথেরাপি কাজ করেছে। তাই অনুরোধ করবো, আপনার চিকিৎসকের কাছে আপনি যান, মলদ্বার দিয়ে রক্ত পড়ছে, ব্যথা করছে, হালকা রক্ত হালকা ব্যথা, এটাকে আপনি উপেক্ষা কখনো করবেন না। আমাদের যথেষ্ট ভালো চিকিৎসক হয়েছে, তারা যথেষ্ট ভালো চিকিৎসা দিচ্ছে, তাদের শরণাপন্ন হন, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।